আসসালামু আলাইকুম দর্শক, আমি Hussain Faysal আছি এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাট। তো একটু পরেই বরিশাল লঞ্চ ঘাটে হাজির হবে ঝালকাঠি থেকে ছেড়ে আসা চাঁদপুরগামী সুন্দরবন ১২। তো আপনাদের দেখাবো আজকে সুন্দরবন ১২-দের যাত্রীর চাপ কেমন থাকে এবং কিভাবে মানুষ আসলে এই লঞ্চে লঞ্চ ঘাট দেওয়ার পূর্বে লাফিয়ে লাফিয়ে ওঠে সেই চিত্রটাই চলুন উপভোগ করি। ঝালকাঠি থেকে চলে এসেছে কীর্তনখোলায় এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটে সুন্দরবন ১২ লঞ্চটি কিন্তু আস্তে আস্তে টার্মিনালের দিকে এগিয়ে আসছে, একটু পরেই নোঙর করবে। তো এখন কিন্তু কীর্তনখোলা নদীর মোড়ের বাঁকে কিন্তু লঞ্চ ঘুরাচ্ছে। তো ঘুরিয়ে কিন্তু আস্তে আস্তে টার্মিনালের দিকে প্রবেশ করবে এবং বরিশাল লঞ্চ ঘাটে কিন্তু আজকে নোঙর করবে। তো দেখাচ্ছি বরিশাল লঞ্চ ঘাটে আজকে চাঁদপুরগামী যে যাত্রীদের ঢল তার একাংশ দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু ঝালকাঠির সুন্দরবন ১২ লঞ্চের যাত্রী কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে টার্মিনালে। আর ইতিমধ্যে কিন্তু ঝালকাঠি থেকে ছেড়ে আসা সুন্দরবন ১২ রয়েছে কিন্তু আজকে কীর্তনখোলায়, এখন একটু পরেই কিন্তু নোঙর করবে। তো লঞ্চটি কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। দর্শক, ঝালকাঠি থেকে ছেড়ে আসা চাঁদপুরগামী সুন্দরবন ১২ এই মুহূর্তে কিন্তু রয়েছে কীর্তনখোলায়, আর একটু পরেই কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে নোঙর করবে। তো লঞ্চটি কিন্তু একদম টার্মিনালের প্রায় কাছেই চলে এসেছে। যাত্রীদের কিন্তু ভিড়ের একাংশ দেখা যাচ্ছে টার্মিনালের খুব কাছেই। লঞ্চ থেকে কিন্তু হর্ন দিয়ে যাত্রীদের সরে যাওয়ার জন্য বলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। কিন্তু কোনো যাত্রী আসলে কিন্তু সরতেছেন না। কিন্তু আজকে কিন্তু চাঁদপুরগামী যাত্রীদের বেশ ভালো একটা ভিড় খেয়াল করা যাচ্ছে। তো চলে এসেছে চাঁদপুরগামী ঝালকাঠি থেকে ছেড়ে আসা সুন্দরবন ১২ লঞ্চ, আর এই মুহূর্তে কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে এখনই নোঙর করবে। দেখতে পাচ্ছেন লঞ্চটি কিন্তু সফলভাবে বরিশাল ঘাটে নোঙর করলো। এখন কিন্তু লঞ্চের আলাদ দিয়ে দেওয়া হচ্ছে। এই যে লস্কর ভাই কিন্তু আলাদ সাথে নিয়ে নেমে গেল। এখন কিন্তু লঞ্চটি ঘুরিয়ে যাত্রী ওঠার পজিশন করে দেওয়া হবে। আর ইতিমধ্যে কিন্তু এক ভাই অনেক রিস্ক নিয়ে দেখতে পাচ্ছেন, এক হকার ভাই লঞ্চে কিন্তু উঠে গেল সিঁড়ি দেওয়ার আগেই। একের পর এক হকার ভাই কিন্তু লঞ্চে লাফিয়ে ওঠার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত কিন্তু লঞ্চ আসলে ঘাটের সাথে কিন্তু শক্ত করে বাঁধা হয়নি, আর এর মধ্যে কিন্তু যাত্রীদের ওঠার একটা আগ্রহ দেখা যাচ্ছে। এদিকে কিন্তু একের পর এক হকার ভাইরা কিন্তু উঠতেছে লঞ্চে, দেখতে পাচ্ছেন। এতে কিন্তু একটা হতাহতের ঘটনা ঘটে যেতে পারে।
দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুন্দরবন ১২ চলে এসেছে ঘাটে, আর এখন পর্যন্ত কিন্তু লঞ্চটিকে ঘাটের সাথে ভালোভাবে বাঁধা হয়নি। সিঁড়ি নামানোর জন্য কিন্তু লস্কর নেমে পড়েছেন। আর ইতিমধ্যে কিন্তু এক যাত্রী ভাইরা কিন্তু আসলে লাফিয়ে লাফিয়ে লঞ্চে উঠতেছেন, দেখতে পাচ্ছেন। সিঁড়ি নামানোর আগে কিন্তু যাত্রীদের এই ঠেলাঠেলিতে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন যাত্রীদের কিন্তু ঠেলাঠেলি খেয়াল করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, একটি মাত্র সিঁড়ি দিয়ে দেওয়া হলো, আর এর মধ্যে কিন্তু উৎসুক যাত্রীরা কিন্তু লাফিয়ে লাফিয়ে লঞ্চে উঠতেছে। আর লঞ্চ কিন্তু এখনো সফলভাবে আসলে বাঁধা হয়নি, লঞ্চ কিন্তু একটু একটু করে কিন্তু এখনো সামনের দিকে এগোচ্ছে। তো এক হকার ভাইয়ের কিন্তু ডিম পড়ে গেল নিচে। দর্শক, ঠেলাঠেলিতে কিন্তু এক ডিম বিক্রেতার ডিম কিন্তু নিচে পড়ে গেল, দেখতে পেলাম। এটা কিন্তু একটা দুঃখজনক ঘটনা যে লঞ্চ বাঁধার আগেই কিন্তু যারা এভাবে লঞ্চে উঠেন, এতে কিন্তু অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। যেমন কিন্তু মাত্রই এক হকার ভাইয়ের ডিম আসলে পানিতে পড়ে গেল। তো দেখতে পাচ্ছেন দর্শক, আজকে ঝালকাঠি থেকে ছেড়ে আসা চাঁদপুরগামী সুন্দরবন ১২ লঞ্চের যাত্রীদের ঠেলাঠেলি করে লঞ্চে ওঠার সেই দৃশ্য। এখনো কিন্তু টার্মিনালে বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে, দেখতে পাচ্ছেন। ঘাটে রয়েছে সুন্দরবন ১২, যেটা কিনা ঝালকাঠি থেকে ছেড়ে এসেছে এবং চাঁদপুর হয়ে কিন্তু ফতুল্লা হয়ে ঢাকাতে যাবে। তো চাঁদপুরগামী ঝালকাঠি থেকে ছেড়ে আসা সুন্দরবন ১২ এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাটে সফলভাবে বার্থিং করলো এবং এই মুহূর্তে কিন্তু তার যাত্রীরা কিন্তু লঞ্চে উঠতেছে। একটি মাত্র সিঁড়ি দিয়ে দেওয়া হয়েছে। যাত্রীদের যে ভিড়াভিড়ি এবং ঠেলাঠেলির কারণে কিন্তু দ্বিতীয় সিঁড়িটি দেওয়ার সময় পায়নি লঞ্চ কর্তৃপক্ষ, লস্কর ভাইয়েরা। তো ইতিমধ্যে কিন্তু যাত্রীরা আস্তে আস্তে করে লঞ্চে উঠতেছেন, দেখতে পাচ্ছি। লঞ্চে কিন্তু এখনো কিন্তু টার্মিনালে বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে। আস্তে আস্তে করে কিন্তু সব যাত্রী উঠে যাবে এই সুন্দরবন ১২ লঞ্চে। তো এখনো কিন্তু অনেক যাত্রী রয়েছে টার্মিনালে, যারা কিন্তু আস্তে আস্তে লঞ্চে উঠতেছেন। লঞ্চটি কিন্তু বরিশাল ঘাটে এসে পৌঁছালো ৮টা বেজে ৫ মিনিট আগে। আর লঞ্চটি কিন্তু বরিশাল ঘাটে প্রায় ০.৭৫ ঘন্টার মতো ওয়েট করবে যাত্রী ওঠার জন্য। তো এটা কিন্তু অনেক ভালো পরিমাণ সময় যাত্রী ওঠার জন্য। তো প্রায় আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা পরিমাণ সময় কিন্তু আজকে অপেক্ষা করবে যাত্রী ওঠার জন্য সুন্দরবন ১২ বরিশাল ঘাটে। লঞ্চটি কিন্তু 8:45টার দিকে হয়তোবা ছেড়ে যাবে। তো এই মুহূর্তে কিন্তু এখনো কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে ঘাটে এবং তারা কিন্তু সবাই আস্তে আস্তে করে উঠতেছেন। দেখতে পাচ্ছেন যাত্রীদের সেই চাপের একাংশ। এখনো কিন্তু টার্মিনালে বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে, তারা কিন্তু আস্তে আস্তে এখনো লঞ্চে উঠতেছেন। ঝালকাঠি থেকে ছেড়ে আসা সুন্দরবন ১২ ঝালকাঠি থেকে কিন্তু ঢাকাতে ৪০০ টাকা ভাড়া রাখা হয়, কিন্তু বরিশাল থেকে যারা যাবেন তারা কিন্তু সুন্দরবনের এখানে টিকিট কাটার কিন্তু ডেস্ক রয়েছে। তো আপনারা যদি এখান থেকে টিকিট কেটে উঠেন তাহলে কিন্তু আপনাদের ৩০০ টাকা ভাড়া রাখা হবে, যেটা কিন্তু ঝালকাঠি যাত্রীদের জন্য ৪০০ টাকা রাখা হয়। তো বরিশাল থেকে যারা যাবেন তারা কিন্তু এইখান থেকে অবশ্যই ঘাট থেকে ঢাকার টিকিট কেটে নেবেন, নতুবা কিন্তু লঞ্চে উঠে টিকিট কাটলে আপনাদের ৩০০ টাকার পরিবর্তে ৪০০ টাকা ব্যয় করতে হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এখনো যাত্রীরা উঠতেছেন সুন্দরবন ১২ লঞ্চে। আরো কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে টার্মিনালে। দেখা যাচ্ছে একটি বাইকও কিন্তু অপেক্ষমান অবস্থায় রয়েছে আজকে লঞ্চে ওঠার জন্য। দর্শক, ঘাটে রয়েছে সুন্দরবন ১২, আর ইতিমধ্যে কিন্তু প্রায় সকল যাত্রী টার্মিনাল থেকে লঞ্চে উঠে গেছে। তো আপনাদের এখন ডেকে যাত্রীরা কি পরিমাণ আছে সেটা একটু ঘুরিয়ে দেখাই, চলুন যাই। দর্শক, এই মুহূর্তে রয়েছি সুন্দরবন ১২ নিচতলা ডেকে। তো দেখতে পাচ্ছেন নিচতলার ডেক কিন্তু একদম লঞ্চের শেষ অবধি যাত্রীতে কানায় কানায় পূর্ণ, কোনো অংশই কিন্তু খালি নেই যাত্রী দিয়ে। তো বলা যায় আজকে সুন্দরবন ১২ লঞ্চের যাত্রী কিন্তু বেশ ভালোই। এটা কিন্তু নিচতলার ডেকের চিত্র। তো দেখতে পাচ্ছেন সুন্দরবন ১২-র পিছনের অংশেও কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে নিচতলার ডেকের। তো এবারে আমরা চলুন সুন্দরবন ১২-র দোতলার ডেকে যাত্রীদের চিত্রটা আপনাদের একটু দেখাই। তো আজকে দোতলার ডেকেও কিন্তু যাত্রী পরিমাণ বেশ ভালোই, কারণ সাধারণত এই ভায়া লঞ্চের দোতলার ডেকে কিন্তু এত যাত্রী থাকে না, তবে আজকে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে সুন্দরবন ১২-র এই দোতলার ডেকেও। তো কিছু যাত্রীরা দেখতে পাচ্ছেন নামাজ পড়তেছেন, তো তাই আর এখানে কথা বাড়ালাম না, চলুন আমরা নিচে নেমে যাই। দর্শক, যাত্রী উঠানো শেষ এবং লঞ্চ কিন্তু ছাড়ার সময়ও হয়ে গিয়েছে। ইতিমধ্যেই কিন্তু যাত্রী উঠানোর সিঁড়িটা আসলে উঠিয়ে নেওয়া হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু লঞ্চের ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে এবং লঞ্চের আলাদ কিন্তু লঞ্চের ভিতর থেকে ঢিল করে দেয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু লঞ্চের আলাদটা খুলে দেওয়া হবে এবং লঞ্চ কিন্তু ছেড়ে যাবে।
তো এর মধ্যে কিন্তু লঞ্চের আলাদ আসলে উঠিয়ে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন উঠানো হচ্ছে, লঞ্চের আলাদ কিন্তু উঠানো হচ্ছে। আর এখনো কিন্তু বরিশাল ঘাট থেকে আসলে সুন্দরবন বেগারে যাবে এবং বরিশাল ঘাট ছেড়ে যাবে। আজকে কিন্তু সুন্দরবন ১২ ছিল চাঁদপুরগামী লঞ্চ, ভায়া লঞ্চ হিসেবে বরিশাল ঘাট থেকে লঞ্চটির ইঞ্জিন স্টার্ট হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু আলাদা খুলে নেওয়া হয়েছে এবং এখনই কিন্তু লঞ্চটি ছেড়ে যাবে। আর এই মুহূর্তে কিন্তু একজন যাত্রী আসলে লঞ্চ ছাড়ার ঠিক পূর্ব মুহূর্তেই লঞ্চে আরোহণ করতেছেন, দেখতে পাচ্ছেন। আসলে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় যাত্রী কিন্তু রয়েছেন, সেজন্য কিন্তু লঞ্চটি আবার একটু ছাড়তে বিলম্ব করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যাত্রী কিন্তু উঠতেছেন লঞ্চে। আসলে যেহেতু সিঁড়ি নেই সেহেতু কিন্তু তাদের উঠতে একটু সমস্যা পোহাতে হচ্ছে। এবং আরো কিন্তু দুজন যাত্রী আসলো শেষ মুহূর্তে লঞ্চে যাওয়ার জন্য, তারা কিন্তু সফলভাবে লঞ্চে উঠে গেল। আর এখনো কিন্তু আসলে লঞ্চটি বেগারে যাবে। এই মুহূর্তে কিন্তু বরিশাল ঘাট থেকে সুন্দরবন ১২ রয়েছে সম্পূর্ণ বেগারে এবং আজকে কিন্তু ছেড়ে যাচ্ছে লঞ্চটি। দেখতে পাচ্ছেন সুন্দরবন ১২ কিন্তু রয়েছে বেগারে। আর জাস্ট মাত্রই কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করলো। এখন সময় ৮টা বেজে ৪৩ মিনিট। আর এই মুহূর্তে কিন্তু বরিশাল লঞ্চ ঘাট ছেড়ে দিল আজকের ঝালকাঠি থেকে ছেড়ে আসা চাঁদপুরগামী সুন্দরবন ১২ লঞ্চ। তো লঞ্চটিতে আপনারা যাত্রী ওঠা থেকে এবং লঞ্চের ডেকের যাত্রীদের চিত্র সবকিছুই দেখতে পেলেন। আজকে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী ছিল এই চাঁদপুরগামী সুন্দরবন ১২ লঞ্চে। আর এই মুহূর্তে কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করে চলে যাচ্ছে লঞ্চটি। এই মুহূর্তে কিন্তু রয়েছে কীর্তনখোলা নদীতে বেগারে। তো এই ছিল আজকে সুন্দরবন ১২ লঞ্চ নিয়ে বরিশাল ঘাট থেকে যত সব তথ্য এবং ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখে থাকলে ভিডিওটি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে সবসময় আমার সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।